শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকে এই কর্মী সম্মেলন, এই ত্রিবার্ষিক সম্মেলন থেকে শ্রদ্ধাভরে স্মরণ করি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বাংলার দ্বিতীয় শহীদ, আমাদের চট্টগ্রামের গর্ব শহীদ মোহাম্মদ ওয়াসিমকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আপনারা জানেন যে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী হাসিনা ফ্যাসিবাদী বিরোধী বিরোধী আন্দোলনে আমাদের প্রাণপ্রিয় নেতা ফটিকছড়ি বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে ফ্যাসিজম পুলিশ লীগের বিরুদ্ধে যেভাবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা যুদ্ধ করেছি, তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা শাখার ইউনিয়ন কর্মী ইউনিয়নে যে ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, তার ধারাবাহিকতায় আমার প্রাণপ্রিয় নেতা ফটিকছড়ি গণমানুষের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে আজকেও তার ধারাবাহিকভাবে পাঁচ নং হারুয়ালছড়িতে আজকে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন আজকে যারা আমাদের ত্রিবার্ষিক সম্মেলনকে নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন, ফটিকছড়ি রাজনীতির ইতিহাসে আপনি আপনারা অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা আমার থেকে বেশি বুঝবেন। ফটিকছড়ি রাজনীতিতে যারা যুবদল ছাত্রদলের অতীতে রাজনীতি করেছিল, তাদের একক পথ নিয়ে দীর্ঘ চোদ্দ পনেরো বছর ভাবে এখানে রাজনীতি করেছে। কিন্তু ফটিকছড়ির ইতিহাসে আমার প্রাণপ্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার, ফটিকছড়ি গণমানুষের নেতা আগামীর সংসদ কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই ফটিকছড়ি উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের এগারোটি পূর্ণাঙ্গ কমিটি ফটিকছড়ির বুকে ইতিহাস সৃষ্টি করেছে। তাই আপনারা যারা চক্রান্ত করছেন আমার নেতার বিরুদ্ধে, আপনারা সাবধান হয়ে যান। আপনারা সব সময় আওয়ামী লীগের সাথে আতাত করে ফটিকছড়িতে রাজনীতি করেছেন, কিন্তু আমার প্রাণপ্রিয় নেতা এই ধানের শীষের জন্য বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ধানের শীষের প্রতীক নিয়ে ইলেকশন করতে গিয়ে আমার নেতার রক্ত ফটিকছড়ির বুকে ঝরেছিল। কিন্তু আপনারা সব সময় আওয়ামী লীগের সাথে আতাত করে আছেন, আর যারা ফটিকছড়ির বুকে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, সাধু সাবধান। আপনারা মনে রাখবেন আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য আমাদেরকে স্মরণ রাখতে হবে, ওনার কথা বুঝতে হবে। ওনার কথা না বুঝলে জাতীয়তাবাদী দলের কোনো ঠাঁই নেই। তাই আমি বলবো সবাইকে আজকের ত্রিবার্ষিক সম্মেলনে আমার আমাদের সবার প্রিয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই এখানে এসেছে।
আমাদের প্রাণপ্রিয় নেতা এখানে এসেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে নির্বাচন, তৃণমূলের নির্বাচন হবে, যাকে পছন্দ করা হবে তাকে ভোট দিয়ে তৃণমূল জয়যুক্ত করবে। আপনারা মনে রাখবেন, দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনে আমাদেরকে একটি বাস পুড়িয়ে প্রোগ্রামে যাওয়ার জন্য লোক পায়নি, আমাদের সাথে বসে কথা বলার জন্য কোনো লোক আমাদের সাথে এগিয়ে আসেনি। কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক বিএনপি, তাই আপনারা তৃণমূলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করব, দীর্ঘ পনেরো বছর সুখে দুঃখে যারা আপনাদের খবর নিয়েছে, যারা আপনাদের সাথে ছিল, ওরকম ব্যক্তিকে আপনারা নির্বাচিত করবেন। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই ফটিকছড়ির বুকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে একটি কুচক্র মহল যেভাবে পায়তারা চালাচ্ছে, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আপনারা জানেন এই ফেসিবাদ হাসিনা যে ফেসিবাদী কায়েম করেছিল, দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই ফেসিবাদীকে বিতাড়িত করেছি এবং আজকে এই দিনে এই সময়ের মধ্যে যারা নিজেদেরকে বলে আমরা স্বাধীন করেছি, আপনারা সাধু সাবধান। আপনারা জানেন এই হাসিনা একক এককতন্ত্র করার জন্য, মুজিববাদ সৃষ্টি করার জন্য বাংলার মানুষ যেভাবে বাংলাদেশ থেকে হাসিনাকে দূর বিতাড়িত করেছে, তার ধারাবাহিকভাবে আমরা করব। তাই আমি সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে এবং আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার প্রিয় নেতা রাজনৈতিক অভিভাবক ফটিকছড়ি গণমানুষের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রিয় নেতা ফটিকছড়ি গণমানুষের নেতা কর্নেল আজিম আজিমুল্লাহ বাহার ভাই জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে অসংখ্য ধন্যবাদ।